আজকে শিখব বাংলা স্বরবর্ণ। স্বরবর্ণ মোট 11টি, অ থেকে ঔ পর্যন্ত। তাহলে চলো আমরা অ থেকে ঔ পর্যন্ত শিখি। স্বরবর্ণের প্রথম বর্ণ স্বরে অ। স্বরে অতে অলি, স্বরে অতে অজগর। স্বরবর্ণের পরের বর্ণ স্বরে আ। স্বরে আতে আম, স্বরে আতে আতা, স্বরে আতে আনারস। স্বরবর্ণের পরের বর্ণ হ্রস্ব ই। হ্রস্ব ইতে ইলিশ, হ্রস্ব ইতে ইক্ষু, হ্রস্ব ইতে ইবাদত। পরের বর্ণ দীর্ঘ ঈ। দীর্ঘ ঈতে ঈগল, দীর্ঘ ঈতে ঈদ, দীর্ঘ ঈতে ঈর্ষা। পরের বর্ণ হ্রস্ব উ। হ্রস্ব উতে উট, হ্রস্ব উতে উর্বর, হ্রস্ব উতে উকিল। পরের বর্ণ দীর্ঘ ঊ। দীর্ঘ ঊতে উষা, দীর্ঘ ঊতে উর্মি, দীর্ঘ ঊতে পূর্ণলাভ। পরের বর্ণ ঋ। ঋতে ঋণ, ঋতে ঋতু, ঋতে ঋষি। পরের বর্ণ এ। এতে একতারা, এতে একতা, এতে একা। পরের বর্ণ ঐ। ঐতে ঐশী, ঐতে ঐক্য, ঐতে ঐরাবত। পরের বর্ণ ও। ওতে ওল, ওতে ওড়না, ওতে ওজন। পরের বর্ণ ঔ। ঔতে ঔষধ, ঔতে ঔষধালয়, ঔতে ঔষধি গাছ। চলো তাহলে আমরা স্বরবর্ণগুলো আরও একবার শিখি। স্বরে অ, স্বরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ ঊ, ঋ, এ, ঐ, ও, ঔ। বাংলা স্বরবর্ণ মোট 11টি, অ থেকে ঔ পর্যন্ত। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।